হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম Beli vlogs channel নতুন রেসিপি নিয়ে। সো দেখো, এটা আলু কফি আর চিকেন দিয়ে রেসিপি হবে। সো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো আলু কফি কেটে রেখেছি, এবার চিকেনগুলোও কেটে রেখেছি। এবার ধুয়ে নিয়ে আসবো সবগুলো। দেখো, দিয়ে সব কিছু ধুয়ে নিয়ে আসলাম। এদিকে ফুলকপি আলুগুলো ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে উনুনে কড়া দিয়ে দিয়েছি। কড়াটা তেতে গেলে ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম ভাপানোর জন্য। তাতে নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম সেদ্ধ করার মতো। তো ভিডিওটাকে স্কিপ করবে না প্লিজ, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো এবার সেদ্ধ করতে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তাই ঢাকা তুলে নিলাম। তো কালারটা দেখো অনেক চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো কালারটা হলুদ হলুদ হয়ে গেছে। দেখো নামিয়ে নিলাম ফুলকপিগুলো। দিয়ে এবার উনুনে কড়া দিয়ে দিব। কড়া তেতে গেলে সর্ষের তেল দিয়ে দেব। তো দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে নিতে হবে, না নাড়াচাড়া করলে পুড়ে যাবে। একটা রসুন থেতলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। দেখো সব মাংসগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলা পুড়ে যাবে। তো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো এবার এগুলো কষিয়ে নিতে হবে মাংসটা। দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেখো কালারটা কত সুন্দর। এবার মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো দেখো আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর, মনে হচ্ছে এমনিই খেয়ে নিই, কিন্তু খেলে হবে, কপির সঙ্গে তো রান্না করতে হবে, তাই না? সো দেখো এবার নাড়াচাড়া করছে আস্তে আস্তে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এবার মাংসটা কষা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সো দেখো নামিয়ে নিয়েছি, এমনিই খেয়ে নিতে ইচ্ছে করছে। আবার উনুনে কড়া দিয়ে তারপর কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিলাম। সে সেদ্ধ করা আলুগুলো ভাপাতে দিয়েছিলাম, সেই আলুগুলো তো ভেজে তুলে নিলাম। দিয়ে কড়াইতে আবার তেল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজ কুচিটা লাল হয়ে গেলে কফিগুলো দিয়ে দিলাম। সে ভাপিয়ে রেখেছিলাম সেই কফিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে ধনে পাতা অল্প করে ধনে পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এতে ধনে পাতা দিলে না অনেক সুন্দর লাগে খেতে। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। দিয়ে এবার মাংস আর সেই আলুগুলো রেখেছিলাম ভেজে সেগুলো দিয়ে দিলাম। সো কে ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। সো দেখো এই দেখো ভাজা ভাজা ভালো লাগছে, তাই না? এবার সব কিছু মিশিয়ে একদম আউচে নেব, ভালোভাবে একদম কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। সো দেখো ভিডিওটা, দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করছি, সব কিছু তো একদম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, তো ভেঙে ভেঙে যাবে। এবার জিরে বাটা দিয়ে দিলাম, জিরে মরি এলাচ দারচিনি যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে বেটে সেগুলো দিয়ে দিলাম। যে বাটিটায় চিকেন কষে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তো দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যতটা ঝোল খেতে ভালোবাসো ততটা জল দিবে, আমরা এইটুকুনি দিলাম, বেশি ঝোল খাই না কেউ। সো দেখো কালারটা জাস্ট ওয়াও, দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতে তো তার থেকেও বেশি সুন্দর। তো বাড়িতে তোমরা এই রেসিপিটা ট্রাই করো, সবাই কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে। প্লিজ প্লিজ সবাই একবার এই রেসিপিটা ট্রাই করো। তোমরা এখনো লাইক করো নি, তাই না? প্লিজ লাইকটা করে দাও, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা তো লাইক করতেই পারো, তাই না? প্লিজ প্লিজ লাইক করে দাও। আর আমার রেসিপিটা রান্নাটা হয়েই গেছে দেখো, এবার নামিয়ে নিলাম। দেখো কালারটা দেখো, ওয়াও, তোমাদের জিভে জল চলে আসছে, তাই না? খেতে ইচ্ছা করছে, চলে এসো আমার বাড়ি, খেতে পাবে। সো দেখো 5 মিনিট পর দেখো কালারটা একদম লাল লাল, অনেক সুন্দর। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আশা করি ভালো থাকবা। বাই।